আজকে কথা বলবো একটা পাকিস্তানের শুয়োরকে নিয়ে। পাকিস্তানের শুয়োরকে নিয়ে আজকে একটা কথা বলবো। মোহাম্মদ ইউসুফ, যে কিনা ভারতের ক্যাপ্টেন ভাই সূর্যকুমার যাদবকে শুয়োর বলে সম্বোধন করেছে, শুয়োর বলে সম্বোধন করেছে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে। আর আজকে আমি যদি কথা না বলি, এই নিয়ে আজকে আমি যদি কথা না বলি, তাহলে ভাই ভারতীয় কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কলঙ্কিত আমি, আর আমি কলঙ্কিত হতে চাই না। আজকে আমি কথা বলবো এই পাকিস্তানি শুয়োরকে নিয়ে, মোহাম্মদ ইউসুফকে নিয়ে। আর এটা পাকিস্তানের সেই শুয়োর, এই শুয়োরগুলো কিনা পাকিস্তান থেকে ভারতে এসে পেহেলগাঁওতে হামলা করে হিন্দুদের বেছে বেছে মেরেছিল। এই মালটা হচ্ছে সেই শুয়োর। ক্লিয়ার কথা শুনে রাখো। আর এই শুয়োরটা এমনই শুয়োর, কনভার্টেড মুসলমান, কনভার্টেড মুসলমান। প্রথমে নাম ছিল ইউসুফ ইহানা। ইউসুফ ইহানা পাকিস্তানে যখন ধর্ম পরিবর্তন করা হয় তখন এই মালটাও পাকিস্তানে ধর্ম পরিবর্তন করে নেয় আর নাম রাখে মোহাম্মদ ইউসুফ। একজন দুর্দান্ত ক্রিকেট প্লেয়ার ছিল পাকিস্তানের, একজন দুর্দান্ত ক্রিকেট প্লেয়ার। আর এর থেকে আমরা এটা বুঝতে পারি, মানুষ যতই বড় হয়ে যাক না কেন, মানুষ যতই বড় হয়ে যাক না কেন, তার মুখের ভাষা আর চরিত্র কোনোদিন বদলায় না। তার মুখের ভাষা আর চরিত্র কোনো দিন বদলায় না। আর মোহাম্মদ ইউসুফ সেই শুয়োর। এক তো পাকিস্তান পুরো মুসলমানদের, পুরো পৃথিবীর মুসলমানদের ঠিকে নিয়ে রেখেছে, এমন ভাব করে যেন পুরো পৃথিবীর মুসলমানরা তাদের বাপ দাদা ভাই, এটা মনে করে পাকিস্তানের মুসলমানরা। কিন্তু তারা নিজের স্বভাব, চরিত্র আর ভাষা কোনোদিনও ঠিক করতে পারে না, কোনো দিনও ঠিক করতে পারে না। ভাই সূর্যকুমার যাদবকে, ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে শুয়োর বলে সম্বোধন করেছে। এক তো এরা পাকিস্তান থেকে ভারতবর্ষে এসে নির্দোষ মানুষগুলোকে মেরে যাবে, আর অপরদিকে ক্রিকেটের ময়দানে বলবে শান্তি বজায় রাখো, ক্রিকেটের ময়দানে এসে বলবে শান্তি বজায় রাখো। ভাই কোন ধরনের মন মানসিকতা এদের দেখো। ডাইরেক্ট টিভি চ্যানেলে সাক্ষাৎকারে গিয়ে বলছে মোহাম্মদ ইউসুফ যে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব শুয়োর, শুয়োর, ডাইরেক্ট এরকম বলছে। আমি একটা কথাই বলবো ভাই, যারাই ভারতীয় আছো এখানে সকলে আমার ভিডিও শেয়ার করে দেবে, সকলেই আমার ভিডিওটা শেয়ার করে দেবে ভাই। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, ভারতের কিছু মানুষ, ভারতের কিছু ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান মানুষ, তারা বলছিল কিনা তুমি যখন পাকিস্তানের সঙ্গে খেলতে পারলে পাকিস্তানের সঙ্গে হাত মেলাতে কিসের অসুবিধা? আমি তাদের বলতে চাই ভাই, এখন কি বলবে তোমরা, এখন কি বলবে তোমরা? হ্যাঁ, এখন তো তোমাদের মুখ দিয়ে কোনো কথা বেরোবে না। আরে ভাই, ভারতের ক্রিকেট ক্যাপ্টেনকে গালাগালি দিয়েছে তো আমার কি? এখন তো তোমরা এই কথাটাই বলবে, তোমরাই হচ্ছ ভারতীয় নামে কলঙ্ক, তোমরাই ভারতীয় নামে কলঙ্ক। যেই সব মালগুলো, যেই সব মানুষগুলো ভারতীয় হওয়া সত্ত্বেও বলেছিল যে ভাই ক্রিকেট যখন খেলতে পেরেছো হাত মেলাতে অসুবিধা কোথায়, তারাই ভারতের কলঙ্ক। আজকে যদি তারা কথা না বলে, ভারতীয় ক্রিকেট ক্যাপ্টেনকে গালাগালি দিয়েছে সেই কারণে আজকে যদি তারা কথা না বলে, মোহাম্মদ ইউসুফকে নিয়ে যদি একটা কথা না বলে, তাহলে তারা ভারতীয় নামে কলঙ্ক। ক্লিয়ার কথা আমার কাছে, তারা ভারতীয় নামে কলঙ্ক, তাদের ভারতবর্ষে জন্মগ্রহণ করা ভুল হয়ে গেছে।